সম্প্রতি ছাত্র নেতাদের উদ্যোগে দেশে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ ঘটেছে। এ দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দেন দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও জুলাই বিপ্লবের শহীদ পরিবারের সদস্যরা। অনুষ্ঠানে যোগ দিতে শহীদ আবু সাইদের পরিবারকে অন্য পরিবারের মাধ্যমে ডাকা হয়। উপস্থিত হওয়ার পর তাদের খোঁজখবর নেওয়া হয়নি, এমনকি আবু সাইদের পরিবারের কাউকে কোনো পদও দেওয়া হয়নি। তবে কেবল আবু সাইদের পরিবারই নয়, নাহিদের এনসিপিতে আরও এমন অনেকেই পদ পাননি যাদের পাওয়া উচিত ছিল। চলুন তেমনই কয়েকজন সম্পর্কে আলোচনা করা যাক। Number one, Umama Fatima. July আগস্টের অভ্যুত্থানের সামনের সারিতে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক শেষ করা এই তরুণী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠনের কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন এবং পরবর্তীতে সংগঠনটির মুখপাত্র নিযুক্ত হন। এর আগে bangladesh ছাত্র ফেডারেশন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সম্পাদক ছিলেন। হাসিনা পতনের পেছনে তার ভূমিকা বেশ অনেক, তাই তো শুরুতে তাকে নিয়ে চারিদিকে তুমুল আলোচনা হতে থাকে। তবে কেবল সৌন্দর্যে ঘাটতির কারণে ধীরে ধীরে তিনি বেইমান জাতির ট্রলের শিকার হচ্ছে। কেবল আম পাবলিকরাই তার অবদান ভুলে যায়নি, ভুলে গেছে তার সঙ্গীরাও। তাই তো জাতীয় নাগরিক পার্টিতে জায়গা হয়নি চট্টগ্রামের এই তরুণীর। এনসিপি নিয়ে উমামা ফাতেমা আক্ষেপ করে বলেন, পুরান রাজনৈতিক বন্দোবস্ত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে আর রাজনৈতিক বিশ্ববিদ্যালয় স্তর থেকে উত্তরণ সম্ভব হল না। এটি বিশ্ববিদ্যালয়ের জন্য ঐতিহাসিক পরাজয়। Number two, Asif Mahmud. অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে তো সবাই চিনেন। উপদেষ্টা হবার আগে থেকেই চিনেন, কারণ হাসিনাকে গদি থেকে নামাতে যে কজন তরুণ সামনের সারিতে ছিলেন তিনি এই আসিফ মাহমুদ। এই তিনিই পরশু নয়, কালই মার্চ টু ঢাকা ঘোষণা করেছিলেন। অথচ তারও জায়গা হয়নি ছাত্রদের সংগঠন এনসিপিতে। এর পেছনে অবশ্য এনসিপি নেতাদের দোষ দেবার সুযোগ নেই, কারণ আসিফ এখনও উপদেষ্টা আছেন, আর সেই পদে থেকে কোনো কোনো রাজনৈতিক দলে যোগ দিতে পারবেন না। হয়তো তিনি নিজেই আপাতত রাজনীতিতে আসতে চাননি। নতুন দল নিয়ে তিনি বলেছেন, ছাত্রদের নতুন যে দল গঠন করা হয়েছে তিনি সেই দলের কার্যক্রমের সঙ্গে যুক্ত নন, কারণ তিনি এখন সরকারের দায়িত্বে আছেন। আসিফ মাহমুদ বলেন, এই সরকারের গণতান্ত্রিক রূপান্তরের যে দায়িত্ব আমাদের দেওয়া হয়েছে সে জায়গা থেকে আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকতে পারব না। তবে শুধু নতুন রাজনৈতিক দল নয়, বাংলাদেশের সকল রাজনৈতিক দলই জনকল্যাণমুখী হবে, এটাই আমাদের প্রত্যাশা। জনগণই যেন তাদের রাজনৈতিক কার্যক্রমের মূল লক্ষ্য হয়। Number three, Mahfuz Alam. জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিতে জায়গা পাননি আরেক উপদেষ্টা মাহফুজ আলমও। তিনি মূলত আসিফ মাহমুদের মতোই হিজ চয়েজে এনসিপি থেকে বিরত থেকেছেন, যদিও তিনি জুলাই আগস্টের অভ্যুত্থানের অন্যতম একজন মাস্টারমাইন্ড ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে স্নাতক করেছেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে পতিত হাসিনা সরকার বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন মাহফুজ আলম। যুক্তরাষ্ট্রের একটি অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা তাকে এই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসাবে পরিচয় করিয়ে দেন।
তিনি গণ অভ্যুত্থান পরবর্তী ছাত্র, নাগরিক ও অন্তর্বর্তী সরকারের মধ্যে যোগাযোগ রক্ষায় লিয়াজু কমিটির সমন্বয়ক ছিলেন। মাহফুজ আলম দশ নভেম্বর উপদেষ্টা হিসাবে শপথ নেন, তবে তিনি কোনো মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন না। এর আগে অন্তর্বর্তী সরকার গঠনের বিশ দিনের মাথায় আটাশ আগস্ট প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসাবে তাকে নিয়োগ দেওয়া হয়েছিল। এখন আবার নাহিদের ছেড়ে যাওয়া তথ্য উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেছেন। Number four, doctor Saima Ferdous. Quota সংস্কার আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষক শিক্ষার্থীদের পক্ষে সোচ্চার হয়েছিলেন তাদের মধ্যে অন্যতম আন্তর্জাতিক ব্যবসায় বিভাগের অধ্যাপক ডক্টর চৌধুরী সাইমা ফেরদৌস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর তিনি ইউনিভার্সিটি অব বার্মিংহাম লন্ডনেও পড়াশোনা করেছেন। তার বাবা বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত হলেও তিনি কোনো রাজনীতি করেন না, তবুও তাকে দলে নেয়নি এনসিপি। তার মতো একজন শিক্ষিকাকে দলে নিতে পারলে নিশ্চিতভাবেই এনসিপির ওয়েট বেড়ে যেত। না নেওয়ায় অনেকে সাইমা থেকে এনসিপিরই বেশি লস হয়েছে বলে মনে করছেন। জানা যায়, দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের পক্ষেও তিনি সোচ্চার সাইমা চৌধুরী, তবে রাজনৈতিক মতাদর্শের কারণে নয়, পারিবারিক শিক্ষার কারণে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিলেন বলে তিনি জানান। Number five, Manjur Al Matin. Quota সংস্কার আন্দোলনকারীদের ওপর গুলি না চালানোর নির্দেশনা চেয়ে রিট করে আলোচনায় আসেন সুপ্রিম কোর্টের আইনজীবী মানজুর আল মতিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে সময় রিয়েল হিরো আখ্যা দিয়ে জামাত শিবিরের বিভিন্ন গ্রুপ ও আইডি থেকে পরিকল্পিতভাবে তাকে ভাইরাল করা হয়। শুধু রিট করে নয়, আন্দোলনের সোচ্চার ও শিক্ষার্থীদের সমর্থন জানিয়ে ফেসবুকে নিয়মিত লেখালেখিও করেন তিনি। অনেকে ভেবেছিলেন ছাত্রদের দলে থাকবেন তিনি, তবে নেই। কেন নেই সেটা জানা যায়নি। হতে পারে নাহিদরা তাকে স্মরণই করেননি কিংবা তিনি রাজনীতিতে আগ্রহী নন। অ্যাডভোকেট মঞ্জুর আল মতিন প্রীতম সুপ্রিম কোর্টের আপিল বিভাগের তালিকাভুক্ত আইনজীবী। প্রখ্যাত সংবিধান বিশেষজ্ঞ প্রয়াত মাহমুদুল ইসলামের সাহচর্যে তার আইন পেশায় হাতে খড়ি। বর্তমানে প্রখ্যাত দেওয়ানি আইন ও রিট বিশেষজ্ঞ জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট প্রবীর নিয়োগীর জুনিয়র হিসাবে কাজ করছেন। আইন পেশা পরিচালনার পাশাপাশি প্রীতম বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোরে সংবাদ পাঠ করেন ও টকশো উপস্থাপনা করেন। অনেকে হয়তো জানেন, জামায়াতের মরহুমা সাবেক এমপি আসমা খাতুন তার নানি, জনপ্রিয় ইসলামী সঙ্গীত শিল্পী সাইফুল্লাহ মনসুর তার মামা। Number six, Sanjida Chowdhury. বহুত সুযোগ ছিল পেছনে ফিরে আসার, এখন আর কোনো রাস্তাই নেই। পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা। অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যু গ্রহণ করতে রাজি আছি। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে মিডিয়াতে এভাবেই বয়ান দিয়ে ভাইরাল হন ঢাবির শিক্ষার্থী সানজিদা চৌধুরী। এই উক্তিটি তখন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং সামাজিক মাধ্যমে তীব্র আলোড়ন সৃষ্টি করে। এই বক্তব্যে শুধু মুহূর্তের একটি স্লোগান ছিল না, বরং এটি আন্দোলনের চেতনাকে ধারণ করে, যা দমন পীড়নের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক হয়ে ওঠে। অনেকে আশা করেছিল এই তরুণীও ছাত্রদের নতুন দলে থাকবে না, তবে তাকে দলে খুঁজে পাওয়া যায়নি। জানা যায়, সানজিদা জুলাই আগস্টে নতুন করে দেশ স্বাধীনতার জন্য তিনি সামনের সারিতে থাকলেও কোনো রাজনৈতিক দলে যোগ দেননি। যদিও এরই মধ্যে তাকে রাজনীতিতে যোগ দেওয়ার জন্য বিএনপি থেকে শুরু করে বেশ কিছু দল থেকে প্রস্তাব করা হয়েছে।
তবে তিনি রাজনীতিতে আসতে রাজি নন। এর পেছনের কারণ হিসেবে তিনি তার সন্তানকে সময় দেওয়ার কথাটি বলেছেন। এর পাশাপাশি তিনি বলেন, লোকে বলে দেশের রাজনীতিতে ভালোদের আসা উচিত, তবে ভালো মানুষকে রাজনীতিতে আনতে হলে তাদের উচিত ভালো একটা রাস্তা তৈরি করে দেওয়া, তবে সেটা তারা পারে না। নাম্বার সেভেন, মীর মাহবুবুর স্নিগ্ধ। জাতীয় নাগরিক পার্টিতে জায়গা হয়নি মীর মুগ্ধ এর পরিবারের কারো, এমনকি তার ভাইয়েরও না। গত আঠারো জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে উত্তরার আজমপুরে সংঘর্ষের মধ্যে গুলিবিদ্ধ হয়ে নিহত হন মীর মুগ্ধ। তিনি খুলনা বিশ্ববিদ্যালয় থেকে দুই হাজার তেইশ সালে গণিতে স্নাতক পাশের পর bangladesh ইউনিভার্সিটি অব প্রফেশনালসে এমবিএ করছিলেন। মৃত্যুর সময় তার গলায় রক্তমাখা বিইউপির আইডি কার্ড ছিল। ছাত্র আন্দোলন চলাকালে অনলাইনে মুগ্ধের একটি ভিডিও ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় একজন যুবক কারো পানি লাগবে ভাই পানি বলে বিক্ষোভকারীদের মাঝে পানি বিতরণ করছেন। পরে মীর মাহফুজুর রহমান মুগ্ধ নামে ওই যুবক গুলিতে নিহত হন। মুগ্ধর বাবার নাম মীর মোস্তাফিজুর রহমান ও মায়ের নাম শাহানা চৌধুরী। তিন ভাইয়ের মধ্যে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ ও মুগ্ধ ছিলেন যমজ। স্নিগ্ধ বর্তমানে একটি সরকারি দায়িত্ব পালন করছেন, সেজন্য হয়তো তাকে পার্টিতে ডাকা হয়নি। বন্ধুরা, এখানে আমরা সাতজনের আলোচনা করলাম। তালিকাটি দশ জনের বানাতে গেলে আর কাকে কাকে যুক্ত করা যায়, যারা যোগ্য হলেও এনসিপিতে জায়গা পাননি? মন্তব্যের ঘরে প্রত্যেকে অন্তত একজনের করে নাম লিখে দিন। আর আজকে না হোক ভবিষ্যতে এদের এনসিপিতে দেখতে চাইলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।